আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সতর্কতার জন্য সাকিবুল টেকনোলজির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। যারা এই বিষয়ে এখনও জানে না তারা যাতে করে সতর্ক হতে পারে এবং আমরা সবাই এই স্ক্যাম থেকে বাঁচতে পারি। আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন, দেখেন আমি ফেসবুকে প্রবেশ করলাম, করার পরে এখানে একটা সার্চ দিই। আপনাদের টাইম লাইনে হয়তো অলরেডি চলে আসছে অনেক। আমি একটা নাম্বার লিখে সার্চ দিলাম, জাস্ট এই নাম্বারটা আসলে সার্চ দেওয়ার পরে দেখেন এই যে গতকাল থেকে আজ পর্যন্ত এত এত পোস্ট হয়েছে, মানে আপনার আমার সিমে বা আপনার আমার ফোনে এই নাম্বার থেকে হয়তো অনেকবারই কল আসছে অনেকের ফোনেই। দেখেন এখানে অনেক ফোনেই লিখতেছে যে আসলে এই নাম্বার থেকে কল আসার পরে প্রতারণা করতেছে, তারা বিভিন্নভাবে স্ক্যামিং করতেছে, বিভিন্নভাবে আপনাকে লোভ দেখাচ্ছে, অথবা ছেলে হলে মেয়ের কণ্ঠ দিচ্ছে, মেয়ে হলে ছেলের কণ্ঠ দিয়ে কথা বলতেছে, আবার আপনাকে পাসওয়ার্ড, পিন, এইটা সেইটা, আপনার ফেসবুক, আপনার এই নাম্বার সেই নাম্বার, এইটা সেইটা উল্টাপাল্টা বিভিন্নভাবে আপনাকে স্ক্যামিং করার চেষ্টা করতেছে। হ্যাঁ, সো এখানে আবার তারা এটাও বলতেছে, মানে তারা বিভিন্নভাবে আপনাকে হয়রানি করার চেষ্টা করতেছে। তো এই ব্যাপারে আমরা যখন এই যে রবি কাস্টমার কেয়ারে ফোন দিলাম, তারা বলল যে আসলে এই নাম্বার থেকে অলরেডি অনেকগুলো রিপোর্ট গেছে, তারা দ্রুত এই নাম্বারটা বন্ধ করার জন্য চেষ্টা করতেছে আর কি, যে কীভাবে এই নাম্বারটা দ্রুত বন্ধ করা যায় এবং এই নাম্বার থেকে যাতে করে নেক্সট ফোন না আসে, এই জন্য তারা এইভাবে চেষ্টা করতেছে। দেখেন এখানে লেখা আছে কিছুদিন যাবৎ এই নাম্বার থেকে ফোন করে নাকি ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। সত্য মিথ্যা জানি না, তবে ওয়াল্লাহি আমার আব্বুর ফোনে গত পরশু দিন এই নাম্বার থেকে ফোন আসে। ফোনটা আমার ভাগ্নের কাছে ছিল। ও আমাকে বলল, মামা নানার ফোনে কে ফোন দিছে? আমি বললাম তুই ফোন রিসিভ কর। ও বলল তোর বাপের ফোন তুই রিসিভ কর। কিন্তু আমি কখনো ফোন রিসিভ করি না, যার জন্য সেও রিসিভ করেনি, আমিও রিসিভ করিনি। পরে ফোন কেটে দিলে আমি বললাম নাম্বারের লাস্টে কত? ওই বললো 203। ঘটনাক্রমে ওই দিন রাতে ওই নাম্বার নিয়ে সতর্কতামূলক পোস্ট দেখলাম পোস্ট দেওয়া নাম্বারের লাস্টেও 203। তাই কৌতূহলবশত আমি আমার আব্বুর ফোনে চেক করে দেখি, হতভম্ব, হুবহু ওই নাম্বার। আসলে এখানে অনেকেই ব্ল্যাক ম্যাজিক করার রিপোর্ট করতেছে, অনেক বলতেছে, আবার অনেকেই এইভাবে বলতেছে যে এই নাম্বার থেকে ফোন দিয়ে টাকা হাতে নেওয়ার অথবা মা বোনদের ইজ্জত বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করতেছে। সো এই নাম্বার থেকে আপনার ফোনে যদি ফোন আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাকে যদি কোনোভাবে হয়রানি করে থাকে এই নাম্বার থেকে, তাহলে অবশ্যই রবি Customer service আছে, এই কাস্টমার সার্ভিসে আপনিও চাইলে এই নাম্বার নিয়ে রিপোর্ট করতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, এবং
রবি গ্রাহক, সম্প্রতি কিছু অসাধু চক্র রবি শপ এর নাম ও লোগো ব্যবহার করে ভুয়া ফেসবুক পেজ ও ওয়েবসাইটে প্রতারণা করছে।
যদি ভিডিওটি উপকারে আসে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য কেউ এই ব্যাপারে সতর্ক হওয়ার জন্য উৎসাহ দিতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।